Welcome to GP family. GP ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আজ আপনাদের দেখাবো অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা। অ্যাডেনিয়াম গাছের re-poting বা পরিচর্যা কী করে করতে হয় সেটা আপনাকে দেখাচ্ছি। আপনারা এই পথ অবলম্বন করে অ্যাডেনিয়াম গাছের পরিচর্যা করতে পারেন। কী করে করতে হয় পার্ট বাই পার্ট আপনাদের সামনে দেখাবো। এই হচ্ছে আমার অ্যাডেনিয়াম গাছ। মোটামুটি সাতখানা গাছ আছে আমার। দুখানা কিনে এনেছিলাম আর পাঁচখানা তৈরি করেছি বাড়িতে। এই সব মিলিয়ে সাতখানা গাছ। এই সাতখানা গাছকে আজ re-poting করব, প্রসেস শুরু করব। তো আপনারা দেখতে থাকুন। আর তার জন্য লাগছে সরঞ্জামের মধ্যে এই কাঁচি আর একটা ছুরি, আর এখানে আর বাকি যা লাগবে পরে দেখাচ্ছি। এই দেখুন, অ্যান্টি ফাঙ্গিসাইড এনেছি, সার্ফ। এটাকে জলে গুলে ভিজিয়ে রাখতে হবে গাছগুলিকে 24 ঘন্টা। তো আপনারা দেখতে থাকুন কি করে করতে হয়। এবার আমরা একে একে সবগুলোকে উঠিয়ে নেব। দেখুন, দেখুন গোড়াটা কি সুন্দর হয়েছিল, দেখতে কেমন হয়েছে দেখুন। এটাকে একদম পরিষ্কার করে নেব। এটা মানে ধরে না, এটা শিকড়গুলো কেটে বাদ দিয়ে দিব।
এগুলোকে মরু গোলাপও বলা হয়, বিশেষ করে মরুভূমিতে হয় বলে এগুলোকে মরু গোলাপ বলা হয়। এটা পরিষ্কার হয়ে গেছে, এটাকে আমি সার্ফের জলে এখন ভিজিয়ে রাখবো 24 ঘন্টা। এই আমার মেয়ে খুব ডিস্টার্ব করছে। এই ভিজানো হয়ে গেল, আরোগুলো করে নেব তৈরি। কেটে নিলাম। আর এই যে একটা দেখুন, হয়ে গেছে দেখুন। এটাকে জলে ভেজাবো। বাসনটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য ধরছে না। এভাবে একে একে সবগুলো দেখুন, একটা একটা করে সব এইভাবে সার্ফ মেখে নিতে হবে, অ্যান্টিফাঙ্গাস। এই যে দেখুন, ওই একটা গাছ এখানে, আবার আরেকটা আছে, এরকম করে সাতটিকেই করে নিতে হবে। গাছ খুব সেন্সিটিভ গাছ, তাই ভালো করে অ্যান্টিফাঙ্গাস লাগাতে হবে সব জায়গায়।
এবার মাটি তৈরি করতে কি কি লাগে সেটা আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, এডেনিয়াম পরিচর্যার জন্য যে যে মেটেরিয়ালস লাগবে সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এটা হচ্ছে আপনার কোকোপিট, দেখুন এটা হচ্ছে কোকোপিট, এটা লাগবে। এটা হচ্ছে নিম খোল, এটার মধ্যে নিম খোল আছে। এটা হলো স্যান্ড অর্থাৎ বালি। এটা হচ্ছে শিংকুচি আর হাড়ের গুঁড়ো একসাথে মিক্সচার করা আছে। এটা হচ্ছে কাঠ কয়লা, কাঠ পুড়িয়ে কয়লা বানিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ইটের টুকরো, ইটকে ভেঙে টুকরো করে নিয়েছি। আর হচ্ছে কম্পোস্ট সার, এখানে দেখতে পাচ্ছেন এটা কম্পোস্ট সার। আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই হচ্ছে উপকরণ। এই উপকরণ দিয়ে এডেনিয়ামের re-poting করব, অর্থাৎ পরিচর্যা করব। এই পরিচর্যার সময় হচ্ছে আপনার ঠিক স্প্রিং অর্থাৎ বসন্তকাল বা বর্ষাকালের শুরুতে। আসুন এভাবে কি করে কোনটা দিতে হয় সেটার পরে দেখাচ্ছি। নিয়েছি কোকোপিট নিয়েছি। এবার দিয়ে দিব 25% বালি। বালি নিয়ে নিলাম। এবার দিয়ে দিব এর মধ্যে নিম খোল, 2 চামচের মতো নিম খোল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আপনার ভার্মি কম্পোস্ট 25% থেকে 30% ভার্মি কম্পোস্ট। আর দিয়ে দিলাম কম্পোস্ট সার। এর মধ্যে দিয়ে দিলাম হাড় গুঁড়ো।
হাড়গুলো দিয়ে দিলাম, ঠিক না? আর একটা সার এনেছিলাম, ওটস, এই ওটস দিয়ে দিলাম। আর একটু হাড় গুঁড়ো আর শিংকুচি একসাথে মিশানো সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিলিয়ে নেব। মাটি তৈরি হয়ে গেল, এখন এটাকে পটিং করব। মাটি তৈরি হয়ে গেল। দেখুন এখানে ইটের টুকরো, কাঠ কয়লা একসাথে বিছিয়ে নিয়েছি নিচে। এর উপরে মাটি দিব। তৈরি করা এডেনিয়ামের জন্য স্পেশাল মাটি। এখানে বসাবো, বসিয়ে চতুর্দিকে মাটি দিব। ভাঙে যাবে। ভাঙবে এটা ওর। এভাবে একে একে সবগুলো গাছ লাগিয়ে নেব। এখন এভাবে একে একে সবগুলো গাছকে তৈরি করব।
তো বন্ধুরা, আমার এডেনিয়াম গাছের re-poting হয়ে গেছে। এ দেখুন, সবগুলি re-poting হয়ে গেছে। এই টবগুলো বনসাই টব নিয়েছি, কারণ এর কর্টেজগুলো মোটা মোটা, এর জন্য বনসাই টব নিয়েছি। এই গাছগুলির কর্টেজ মোটা হয়ে গেলে এগুলির জন্যও বনসাই টব ব্যবহার করতে হবে। এবার এই টবগুলিতে ওয়াটারিং করব, পুরো ভিজিয়ে দিতে হবে একদম। ড্রেনেজ ব্যবস্থা খুব সুন্দর করে নিতে হবে। অ্যাডেনিয়াম গোড়ায় একদম জল জমলে চলবে না, তাহলে কর্টেজ পচে যাবে, নষ্ট হয়ে যাবে। এজন্য ওয়াটারিং এবং ড্রেনেজ ব্যবস্থাটা খুব সুন্দর করতে হবে। তো আজ এই পর্যন্তই। ফুল ফুটলে আবার আপনাদের দেখাবো। তো আমার এই re-poting পদ্ধতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারাও অনুসরণ করবেন। আর যদি কোনো কোয়ারি থাকে, তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। তো ততক্ষণে বন্ধু, টাটা, আজ এখানেই রাখছি।